আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি রেসিপি মাত্র 2 মিনিটে তৈরি করা যায়, সব থেকে সহজ ও পুষ্টিকর, আর বাচ্চারা খেতেও কিন্তু খুবই পছন্দ করে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই মূল পর্বে। খাবারটি তৈরি করার জন্য এখানে আমি 2 পিস পাউরুটি নিয়েছি, আর দেখতেই পারছেন পাউরুটির সাইডগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি এই পাউরুটি 2 পিস এভাবে ছোট ছোট টুকরো করে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি।
অনেক সময় অনেক কাজের ব্যস্ততার কারণে দেখা যায় বাচ্চাদের খাবার তৈরি করার সময় হয়ে ওঠে না, তখন কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে এই খাবারটি ঝটপট তৈরি করে দিতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এভাবে এই খাবারটি তৈরি করে দিলে খেতেও খুবই পছন্দ করে। এখন আমি এখানে গরুর দুধ দিয়ে নিচ্ছি। দুধটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি, আর দুধটা কিন্তু এখন কুসুম গরম অবস্থায় আমি এখানে ব্যবহার করছি। আর যাদের বাচ্চার বয়স 1 বছরের নিচে তারা কিন্তু এখানে পানি ব্যবহার করবেন। আর যারা বাচ্চাদেরকে ফর্মুলা মিল্কটা খাওয়াচ্ছেন তারা কিন্তু চাইলে এখানে ফর্মুলা মিল্কটা ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে প্রোটিন পাউডার দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। আমি এখানে কোনো মিষ্টি ব্যবহার করছি না। যাদের বাচ্চারা মিষ্টি খেতে পছন্দ করে তারা কিন্তু চাইলে এখানে সামান্য পরিমাণে তালমিশ্রি অথবা খেজুর সিরাপ ব্যবহার করতে পারেন। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু খাবারটা তৈরি হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে ঝটপট যে কোনো সময় এই খাবারটি তৈরি করে দিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এইভাবে এই খাবারটি বাচ্চাদেরকে তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খুব সহজেই খেয়ে নিতে পারবে, আর বাচ্চারা খেতেও কিন্তু ভীষণ পছন্দ করবে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ।